একজন আলেম বেইজ্জতি হয়েছে বা একজন বক্তা ওয়াইজিন বেইজ্জতি হয়েছে, এই জন্য সাতক্ষীরা তারা তাদের নামের প্রতি সুবিচার করতে যেয়ে তারা আন্দোলন সংগ্রাম করছে। এটা তারা এটাকে বলবো যে অবশ্যই ভালো কিছু করছেন, কারণ একজন আলেমের বেইজ্জতি হবে, প্রতিবাদ হবে না, এটা হতে পারে না। তবে তবে যদি আমার ব্যক্তিগতভাবে বলেন, আমি ব্যক্তিগতভাবে তাকে ক্ষমা করে দিয়েছি, আমার কোনো অভিযোগ তার প্রতি নাই। বিশেষ করে বিএনপি ষোলো সতেরো বছর পরে পাওয়ার পেয়েছে, মানে মাঝে মাঝে একটু পাওয়ার তো দেখাইতে হয়। সাতক্ষীরা আপনারা নাম শুনেছেন কিনা? এই সাতক্ষীরা জেলায় এই সমস্যাটা হয়েছে। তো আমি সাতক্ষীরার ওই চেয়ারম্যানের ব্যাপারে বলবো, ওনার পাওয়ার তো উনি দেখাইছে, উনার যে হ্যাডম সেটা উনি দেখিয়েছে। আর আমাদের পাওয়ারটা কি? আমাদের পাওয়ার হলো আল্লাহর কাছে দোয়া করা, ক্ষমা করা, আমাদের এটাই পাওয়ার। আল্লাহ রাসূলকে তায়েফের ময়দানে রক্ত ঝরালেন, গা থেকে রক্ত ঝরলো, জুতা আটকে গেল। আল্লাহ রাসূল সেই রক্তগুলো জমিন থেকে আবার গায়ে মাখালেন এবং বললেন, হে রব, তুমি যেন এই তায়েফবাসীর পরে ক্ষিপ্ত হয়ে কোনো গজব দিও না।